তো গাইস, তোমরা কি আওয়াজ শুনে প্রাণীর নাম বলতে পারবে? তাহলে প্রথমে তোমরা এই আওয়াজটিকে শোনো। তাহলে তোমরা কমেন্টে বলো এটি কোন প্রাণীর আওয়াজ। এই আওয়াজটি ছিল শিয়ালের। নেক্সট, এবার এই আওয়াজটিকে ভালো করে শোনো আর গেস করো এটি কোন প্রাণীর আওয়াজ। তোমরা কে কে বুঝতে পেরেছো এটি ঘোড়ার আওয়াজ? দেখো, এখানে একটি ছেলে স্যাড হয়ে বসে আছে, কারণ ছেলেটি এই খেলার মাঠে খেলতে যেতে পারছে না। আর তার কারণ হচ্ছে এখানে তিনটি রাস্তা রয়েছে, তাই সে বুঝতে পারছে না সে কোন রাস্তা দিয়ে যাবে। তো তোমরা যদি বুঝতে পারো ছেলেটি কত নম্বর রাস্তা দিয়ে গেলে খেলার মাঠে যেতে পারবে, তাহলে তোমরা এক্ষুনি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো তোমাদের উত্তর কত নম্বর রাস্তাটি ছিল? এখানে সঠিক উত্তরটি অপশন নাম্বার বি। ছেলেটি বি নম্বর রাস্তা দিয়ে গেলে তবে সে খেলার মাঠে পৌঁছাতে পারবে। এবার বলো এই ছেলেটি কত নম্বর রাস্তা দিয়ে গেলে সে স্কুলে পৌঁছাতে পারবে? তো তোমরা কি বলতে পারলে সঠিক রাস্তা কোনটি? দেখো, ছেলেটি যদি বি নম্বর রাস্তা দিয়ে যায় তবে সে স্কুলে পৌঁছাতে পারবে। আজকের তৃতীয় প্রশ্ন, সবার প্রথমে তোমরা এই একজোড়া চপ্পলটিকে দেখো, এবার এই ট্রলি ব্যাগটিকে দেখো, এখন দেখো এই হাত ঘড়িটিকে। এবারে টেস্ট করা হবে তোমাদের ব্রেন এইগুলিকে মনে রাখতে পারে কি না। দেখো, এখানে দেওয়া আছে তিন জোড়া চপ্পল। এখন তোমরা বলো কোন চপ্পলটি আগে দেওয়া ছিল। এখানে নীল রঙের চপ্পলগুলি আগে দেওয়া ছিল, তো এখানে উত্তর হবে অপশান নাম্বার 2। এবারে এই ট্রলি ব্যাগগুলিকে দেখে বলো এখানে কোন ট্রলিটি আগে ছিল। উত্তর হচ্ছে অপশান নাম্বার 1, এখানে প্রথমে এই ট্রলি ব্যাগটি আগে ছিল। এবারে বলো তো এই ঘড়িগুলির মধ্যে কোন ঘড়িটি আগে দেওয়া ছিল?
দেখো 2 নম্বর ঘড়িটি আগে দেওয়া ছিল। নেক্সট, এবার এই প্রশ্নটাকে দেখো বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা ধ্যান করছে, কিন্তু এদের মধ্যে একজন মহিলা হচ্ছে ভূত। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন মহিলাটা ভূত। যদি তোমরা উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। তো কারা কারা উত্তরটি গেস করতে পারলে? যারা উত্তরটি গেস করতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা উত্তরটি এখনও গেস করতে পারোনি আমি তাদের জন্য বলে দিই। কিন্তু তার আগে বন্ধুরা, আমার ভিডিও দেখার পর তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম মজার ভিডিও আরও দেখতে। এখানে থাকা এই 3 নম্বর মহিলাটি হচ্ছে ভূত, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার পায়ে একটি ছুরি গিঁথে আছে, কিন্তু তার পা থেকে কোনো রক্ত বেরোচ্ছে না, আর সে হাসি মুখে বসে আছে। আর এর থেকে বোঝা যায় যে এই মেয়েটি আসলেই ভূত। এবারে বেশি কিছু না, এখানে শুধু দেওয়া হয়েছে দুটি মুরগির বাচ্চার ছবি। তো তোমাদেরকে বলতে হবে এই দুটি ছবির মধ্যে কী এবং কয়টি পার্থক্য আছে। পার্থক্যগুলি খুঁজে বের করা অনেক সহজ, তো পারলে ফটাফট কমেন্ট করো। এখানে দুটি মুরগির বাচ্চার মধ্যে তিনটি পার্থক্য আছে। দেখো, দ্বিতীয় মুরগির বাচ্চার মাথার ওপর কোনো পালক নেই, আর তার ঠোঁটটি লাল কালারের, আর তার পায়ের রং ধূসর। এবারে এই দুটি ভাল্লুকের মধ্যে বলো তো এখানে কি কি পার্থক্য রয়েছে? এখানে দুটি ছবির মধ্যে রয়েছে টোটাল 10টি পার্থক্য। এবার দেখো, তোমাদের সামনে রয়েছে দুটি সংখ্যা আর একটি অক্ষর। তো এই দুটি সংখ্যা ও অক্ষর দেখে তোমাদেরকে একটি শহরের নাম গেস করতে হবে। তো তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্টে জানিয়ে দাও। এটা তো খুব সহজই ছিল। দেখো, এখানে প্রথমে রয়েছে 12, এটা 9 আর শেষে রয়েছে সি, তাহলে শহরটির নাম হয়ে যাবে বারাণসী। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটি কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবে, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে।